স্ত্রীর প্রতি স্বামীর অধিকার। স্ত্রীর প্রতি স্বামীর অনস্বীকার্য অধিকার রয়েছে। দাম্পত্য জীবনে স্বামীর আনুগত্য স্ত্রীর জন্য জরুরি। একজন সন্তান যেমন বাবা মায়ের আদেশ নিষেধ মানাকে জরুরি মনে করে, তেমনি একজন স্ত্রীর প্রতি স্বামীর বৈধ আদেশ নিষেধগুলো মানা অতি জরুরি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমণী তার পাঁচ ওয়াক্তের নামাজ পড়লে, রমজানের রোজা ও ইজ্জতের হেফাজত করলে এবং স্বামীর তাবেদারি তথা হক আদায় করে চললে জান্নাতের যে কোনো দরওয়াজা দিয়ে সে ইচ্ছানুযায়ী প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ রমণী তো সেই যার প্রতি তার স্বামী দৃষ্টি দিলে তাকে খুশি করে দেয়, কোনো আদেশ করলে তা পালন করে এবং তার জীবন ও সম্পদে স্বামীর অপছন্দনীয় বিরুদ্ধাচরণ করে না। স্ত্রীর নিকট স্বামীর মর্যাদা বিরাট। এই মর্যাদার কথা ইসলাম বলেছে। প্রিয়নবী বলেন, স্ত্রীর জন্য স্বামী তার জান্নাত অথবা জাহান্নাম। এ মর্মে কোরআনে এরশাদ হয়েছে, যদি আমি কাউকে কারোর জন্য সেজদা করতে আদেশ করতাম, তাহলে নারীকে আদেশ করতাম সে যেন তার স্বামীকে সেজদা করে। স্ত্রীর কাছে স্বামীর এমন অধিকার আছে যে স্ত্রী যদি স্বামীর দেহের ঘা চেটেও থাকে, তবুও সে তার যথার্থ হক আদায় করতে পারবে না। কোনো মহিলা যদি নিজ স্বামীর হক জানত, তাহলে তার দুপুর অথবা রাতের খাবার খেয়ে শেষ না করা পর্যন্ত সে তার পাশে দাঁড়িয়ে থাকত। নারী তার প্রতিপালকের হক ততক্ষণ পর্যন্ত আদায় করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার স্বামীর হক আদায় না করেছে। সওয়ারির পিঠে থেকেও যদি স্বামী তার মিলন চায়, তবে সে বাধ্য দিতে সে বাধা দিতে পারবে না। দুই ব্যক্তির নামাজ তাদের মাথা অতিক্রম করে না, অর্থাৎ কবুল হয় না। প্রথমত সেই কৃতদাস যে তার মালিকের নিকট থেকে পলায়ন করেছে, সে তার নিকট ফিরে না আসা পর্যন্ত, এবং যে স্ত্রী তার স্বামীর অবাধ্যচরণ করেছে, সে তার বাধ্য না হওয়া পর্যন্ত। তিন ব্যক্তির দোয়া কবুল হয় না, অর্থাৎ আকাশের দিকে ওঠে না, মাথার উপরে যায় না। প্রথমত এমন ইমাম যার ইমামতি অধিকাংশ লোকে পছন্দ করে না। দ্বিতীয়ত বিনা আদেশে যে কারো জানাজা পড়ায়, এবং তৃতীয়ত রাত্রে সঙ্গমের জন্য স্বামী ডাকলে যে স্ত্রী তাতে অসম্মত হয়। স্বামী যদি তার স্ত্রীকে নিজ বিছানার দিকে আহ্বান করে, তখন স্ত্রী যদি না যায়, অতঃপর স্বামী তার উপর রাগান্বিত হয়, স্বামী তার উপর রাগান্বিত অবস্থায় রাত্রিযাপন করে, তাহলে সকাল পর্যন্ত ফেরেশতাগণ তার উপর অভিশাপ করতে থাকে। অন্য এক বর্ণনায় এসেছে, যতক্ষণ পর্যন্ত স্বামী তার প্রতি সন্তুষ্ট না হয় ততক্ষণ পর্যন্ত ফেরেশতা তার উপর লানত বা অভিশাপ করতে থাকে। স্বামীর আনুগত্য স্ত্রীর জন্য আল্লাহ ও তদীয় রসুলের আনুগত্য। সুতরাং স্বামীকে সন্তুষ্ট করলে আল্লাহ সন্তুষ্ট হন। বলাই বাহুল্য যে অধিকাংশ তালাক ও দ্বিতীয় বিবাহের কারণ হল স্বামীর আহ্বানে স্ত্রীর যথাসময়ে সাড়া না দেওয়া। উক্ত অধিকার পালনেই স্বামী স্ত্রীর বন্ধন মজবুত ও মধুর হয়ে গড়ে ওঠে, নচেত না। মহান আল্লাহ পাক আমাদের সকলকে কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুন।